ধারাবাহিকের শুরুতে দেখা যায় রাঙা নিজের রুমে এসে একলব্যর কথাই ভাবতে থাকে। তারপরে একলব্য জুতার আর ঘড়ি নিয়ে কান্নায় ভেঙে পড়ে রাঙা। তারপরে কাঁদতে থাকে আর বলে, উড়ানবাবু তুই কোথায়, তুই কোথায় চলে গেলি? তারপরে একলব্য ছবির দিকে চোখ পড়ে রাঙার, তখন ছবিটা নিয়ে কাঁদতে থাকে রাঙা। ওদিকে নবারণ হসপিটালে কান্না করছে। তখন দেখা যাবে পাঞ্চেরি নার্সের সঙ্গে কথা বলছে আর অঙ্কুর তখন ডক্টরের সঙ্গে কথা বলে পাঞ্চেরির কাছে আসে। তখন পাঞ্চেরি বলে, অঙ্কুর কি হবে বলো তো? তখন অঙ্কুর বলে, বুঝতে পেরেছ, মায়ের এখন অপারেশন দরকার, পাঁচ লক্ষ টাকা লাগবে, না হলে মাকে বাঁচানো যাবে না। তখন তো পাঞ্চেরি অঙ্কুরকে ধরে কাঁদতে থাকে আর বলে, আমার ভাই কোথায় চলে গেল, কি হয়ে গেল বলো তো? তখন অঙ্কুর বলে, কেঁদো না পাঞ্চেরি, কেঁদো না, মন শক্ত করো, না হলে কি করে বাবাকে সামলাবো আমরা? ওদিকে নবারণ বসে আছে। তখনই অঙ্কুর আর পাঞ্চেরি নবারণের কাছে আসে। তখন নবারণকে জড়িয়ে ধরে পাঞ্চেরি। তারপরে অঙ্কুর বলে, বাবা, মায়ের খুব ক্রিটিক্যাল অবস্থা। তখন নবারণ কাঁদে আর বলে, এখন প্রমিতার কি অবস্থা, আর রাঙাটাই বা ওদিকে কি করছে কে জানে, কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। তখন এই বলেই পাঞ্চেরি আর নবারণ দুজনে কাঁদে। তখন অঙ্কুর বলে, বাবা, মনটা শক্ত করতে হবে, মায়ের অপারেশন করতে হবে, তার জন্য পাঁচ লক্ষ টাকা লাগবে, না হলে মাকে বাঁচানো যাবে না। তখন তো নবারণ কাঁদতে থাকে আর বলে, এটা কি হয়ে গেল প্রমিতা, কি হয়ে গেল? যত টাকা লাগুক, দরকার হলে বাড়ি ঘর সব কিছু আমি বিক্রি করে দেব, তারপরেও প্রমিতাকে আমাকে বাঁচাতে হবে, বাঁচাতে হবে আমাকে প্রমিতাকে। এই বলে নবারণ হসপিটাল থেকে অঙ্কুরকে বলে, তুমি এদিকে খেয়াল রেখো, আমি টাকা নিয়ে আসছি, আমি টাকার যে করেই হোক জোগাড় করে নিয়ে আসব। এই বলে নবারণ বেরিয়ে গেলে ওদিকে অঙ্কুর পাঞ্চারিকে বলে, পাঞ্চেরি তুমি বাবার সঙ্গে যাও, নাহলে বাবার মাথা ঠিক নেই, তুমি যাও, এদিকে কি করবে কে জানে। তখন পাঞ্চেরি বলে, সব কিছু আহি শেষ করে দিল। তখন বৃন্দা বলে, আচ্ছা পাঞ্চেরি, আহির কথা কি করে বলছো? আহি যে কাজগুলো করেছে তোমরা কি জানো? আর তাছাড়া রাঙা এই পর্যন্ত কত শত্রু বানিয়ে নিয়েছিল, সেখান থেকে হয়তোবা কেউ না কেউ এই কাজটা করেছে, রাঙাকে মারতে চেয়েছিল, সেখানে একলব্যকে মেরে ফেলেছে। তখন তখনই পাঞ্চেরি প্রচণ্ডভাবে রেগে যায় আর বলে, কেন বড় বৌদি, তুমি জানো না যে আহি আহির এই কাজটা করেছে? আহি নিশ্চয়ই ধরাও পড়েনি, রাঙা তোকে ধরেও ফেলেছিল। তখনই অঙ্কুর বলে, হ্যাঁ, ওই মেয়েটা যেভাবে হাসছিল তাতে একদম শিওর যে ওই এই কাজটা করেছে। তখন বৃন্দা বলে, আচ্ছা আহি ধরা পড়েনি ঠিক আছে, তবে রাঙার জন্যই রাঙার জন্যই সবকিছু হয়েছে, রাঙা সবকিছু করেছে। তারপর দেখা যাবে ডক্টর ডাকলেই পাঞ্চেরিয়া অঙ্কুর সেখান থেকে ডক্টরের কাছে চলে যায়। ওদিকে দেখা যাবে বিন্দা বলে, আচ্ছা উৎপল, উৎপল কি কিছু জানে? উৎপল কি তখন সেখানে ছিল? সূচ ফোটানোর পরে একলব্য তো এমনিতেই শেষ হয়ে যেত। তখন এই বলে উৎপলকে ফোন করে বিন্দা। তখন উৎপল বলে, আচ্ছা বড় বৌদি, ওখানে নাকি ব্লাস্ট হয়েছে, তুমি তো আমাকে খবরটা দাওনি, আমাকে খবরটা জানতে হলো। তখন বিন্দা বলে, আচ্ছা উৎপল, তুমি বলো তো ওখানে কি একলব্য ছিল নাকি একলব্য তার আগেই বেরিয়ে গিয়েছিল? কিছু তো বুঝতে পারছি না। তখন উৎপল বলে, আমি কি করে বলবো বড় বৌদি, কারণ আমি তো সূচটা ফুটিয়ে দিয়েই সেখান থেকে বেরিয়ে এসে পড়েছিলাম। আমি যদি ওখানে থাকতাম ভাবো তো, তাহলে তো আমিও আজকে মারা যেতাম। তখনই বিন্দা বলে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। তখন উৎপল বলে, এত বড় একটা কাণ্ড কি করলো কে জানে। তখনই বিন্দা বলে, ঠিক আছে, তুমি না এখান থেকে এখন কদিনের জন্য কাটোর ঢাকা দাও, কেউ তো বুঝতে পারবে না এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেছে। তুমি বরং তোমার অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে, তুমি কদিনের জন্য এখান থেকে কোথাও চলে যাও। তখন উৎপল বলে, ঠিক আছে বড় বৌদি, আমি চলে যাচ্ছি। তখন বিন্দা বলে, ঠিক আছে, কাজটা তো হয়ে গেছে। তারপরে বিন্দা ফোনটা রেখেই বলে, আহি করুক আর যেই করুক না কেন, একদম ঠিক হয়েছে। এবার রাঙাকে আমি তো ওই বাড়ি থেকে বের করব না, কিছুতেই বেরোতে দেব না। জঙ্গলের মেয়ে হয়ে বাড়ির একদম পাওয়ারফুল বউ হবার ইচ্ছে ছিল, তাই তো? এবার দেখ রাঙা, তোকে আমি আমার পায়ের তলায় রাখব। কি করে রাখব সবটা প্ল্যান করা হয়ে গেছে। এবার শুধু দেখ তোর সঙ্গে আমি কি কি করি। তখন এই বলে বিন্দা হাসতে থাকে। ওদিকে রাঙা একলব্য ছবি নিয়ে বলে, উড়ানবাবু, তুই আমাকে এভাবে ফাঁকি দিয়ে চলে গেলি কেন? আমার ওপর তোর এতই রাগ? আমি আমি তোকে বিয়ে করেছিলাম সেজন্য, তোর জীবনে আমি ছিলাম সেজন্য তোর এত রাগ। তুই যখন চলেই যাবি তাহলে আমাকে এরমভাবে আদর করলি কেন? কেন আদর করলি বল? তুই আমার উপর খুব রেগে আছিস না? তুই তো বলেছিলিস আমাকে ন্যাশনালটা জিততে, আমি তো ন্যাশনালটা জিতেছি, তারপরেও তুই আমার উপর এত অভিমান করে এখান থেকে চলে গেলি উড়ানবাবু। ওদিকে পাঞ্চেরি সবটা শুনে কাঁদতে থাকে। তখন রাঙা চিৎকার করে কাঁদে। তারপরে পাঞ্চেরি রাঙার কাছে এসে রাঙাকে জড়িয়ে ধরে আর দুজন মিলে কাঁদতে থাকে। তখন রাঙা বলে, আমি কি করব দিদি ভাই, কি করব আমি?
আমাদের যে সব কিছু শেষ হয়ে গেল। উড়ানবাবু এভাবে এইভাবে আমাকে ফাঁকি দিয়ে কি করে চলে গেল? তখন পাঞ্চেরি বলে, শোন রাঙা, তোকে এখন শক্ত হতে হবে। মায়ের অবস্থাও না খুব ক্রিটিক্যাল, মাকে অপারেশন করতে হবে। মাকে যদি এখনো অপারেশন করা না হয় না, তাহলে মাকেও বাঁচানো যাবে না। তখন তো রাঙা চিৎকার করে মা বলে কাঁদতে থাকে আর বলে, কেন এরম হলো বলো তো, কেন এরম হলো আমাদের সঙ্গে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন এই বলে রাঙা সেখান থেকে দৌড়ে ছুটে ঘর থেকে বেরিয়ে যায়। তারপর দেখা যাবে ওদিকে নবারণ নবারণ ব্যাংকে যাবে। তখনই রাঙা এসে নবারণকে জড়িয়ে ধরে আর বড়বাবু বলে চিৎকার করে কাঁদতে থাকে। আর নবারণও কাঁদে আর বলে, রাঙা রে, তোর মাকে বাঁচাতে হবে।
আক্ষু তো আমাদের ছেড়ে চলে গেছে, এবার তোর মাকেও যে বাঁচাতে হবে, তাই আমাকে এখন ব্যাংকে যেতে হবে, তুই থাক বাড়িতে থাক। এই বলি নবারণ বেরিয়ে যায়। তখন রাঙা বলে, দিদিভাই, বড়বাবু তো মাথাটা ঠিক নেই, তুমি যাও বড়বাবুর সঙ্গে যাও, না হলে একা একা কি করবে কে জানে। এই বলে পাঞ্চারিকে পাঠিয়ে দিলেই তখনই সেখানে সংগ্রাম আসে। এসে বলে, রাঙা, এসব কি শুনলাম, ওখানে ব্লাস্টটা হলো কি করে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন রাঙাকে দুনু কাঁদে আর বলে, আমার উড়ান বাবু আমাকে একা করে দিয়ে এখান থেকে চলে গেছে, চলে গেছে, আমি আর কিছুই বুঝতে পারছি না রে। আইরে দিদি, আইরে দিদি, এ সব কিছু করেছে। তখনই বিন্দা সেখানে চলে আসে আর সে বলে, রাঙা, তোর না এই ন্যাকা কান্নাগুলো একদম বন্ধ কর, তোর এই ন্যাকা কান্নাগুলো না আমি আর সহ্য করতে পারছি না। তোর জন্য, তোর জন্য একজন মেম্বার আমরা হারিয়েছি, এখন আরেকজনকেও আমরা হারাতে বসেছি। তখন এই শুনে রাঙা চিৎকার করে কাঁদে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।